গত সোমবার রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় নিহতদের সংখ্যার সঠিক তথ্য দিচ্ছে না সরকার, এমন অভিযোগে সরগরম নেট দুনিয়া। এর মধ্যে লাশের সংখ্যা নিয়ে তৈরি হওয়া জটিলতা আরও দীর্ঘ করলেন মাইলস্টোন স্কুলের আগুনে পুড়ে যাওয়া হায়দার আলী ভবনের শিক্ষিকা পূর্ণিমা দাস। দীর্ঘ স্ট্যাটাসে তিনি দাবি করেছেন, লাশের সংখ্যা গোপন করার তথ্যটি ভুল। মাইলস্টোন স্কুলের শিক্ষিকার পোস্টটি নিজের ফেসবুকে ভাগ করে নিয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে শোবিজ তারকারা। ওই পোস্টটি নিজের ফেসবুকে ভাগ করে নেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। মুহূর্তে তা সমালোচনার জন্ম দেয়। হা হা রিয়্যাক্ট আর নেটিজেনদের করা সমালোচনা আসতে থাকে মন্তব্য ঘরে। নেটিজেনদের তোপের মুখে পোস্টটি করার এক ঘন্টা পর অভিনেত্রীর টাইমলাইনে খুঁজে পাওয়া যায়নি। বুধবার সকালে মাইলস্টোন কলেজের শিক্ষিকা পূর্ণিমা দাস নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, ভুল তথ্য ছড়াবেন না। লাশ নিয়ে ফেসবুকে বিভ্রান্তকর তথ্য ছড়ানো হচ্ছে বলেও দাবি করেন সেই শিক্ষিকা। সেই পোস্ট শেয়ার করেছেন রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও। অভিনেত্রী তিশাকেও শেয়ার করতে দেখা যায় পোস্টটি। তবে ঘণ্টাখানেকের মধ্যে পোস্টটি ডিলিট করে দেন তিনি। এর আগে একের পর এক নেতিবাচক মন্তব্য দেখা যায় অভিনেত্রীর সেই পোস্টে। ধারণা করা হচ্ছে, নেতিবাচক কমেন্টের কারণে পোস্টটি ডিলিট করেছেন তিশা। অন্যদিকে পূর্ণিমা দাসের সেই পোস্ট নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন আরেক অভিনেত্রী সাদিয়া আইমন। পূর্ণিমা দাসের বক্তব্যের সঙ্গে একমত হতে পারছেন না সাদিয়া আইমন, বরং বিরক্তিকর প্রকাশ করেছেন তিনি। অভিনেত্রীর মতে পূর্ণিমা দাসের স্ট্যাটাসটি ঘটনার সঙ্গে মিলছে না, বরং সন্দেহের সৃষ্টি করেছে। অনেক প্রত্যক্ষদর্শীর বর্ণনার বাইরে গিয়ে তথ্য তুলে ধরায় সেই পোস্টে বিরক্তি প্রকাশ করেছেন সাদিয়া আইমন। দায়িত্বরতদের কর্মকাণ্ড নিয়ে সাদিয়া আইমন প্রশ্ন তোলেন যে এখনও অনেক পরিবার তাদের সন্তানের সন্ধান পাচ্ছে না, সেগুলো হদিস কে দেবে? লাশ পরিবারের কাছে তুলে দেওয়া শিক্ষক বা স্কুলের দায়িত্ব না, এটা যাদের দায়িত্ব তাদের কর্মকাণ্ডই বেশ সন্দিহান বলে মন্তব্য করেন অভিনেত্রী। সাদিয়া আইমনের সেই পোস্টটিও ব্যাপক আলোচনায় উঠে আসে।